নবীকে নবী বলে মানি তো বটে, মানেন না? মানেন তো বটে, ঠিক না? উম্মত বলে স্বীকার করি তো বটে, ঠিক না? মহব্বতের দাবি তো করি বটে, ঠিক না? সত্য তো? কিন্তু নবীকে মানি কতটুকু? ওনার আদর্শ কতটুকু মানি? শুধু কি এতটুকুই যথেষ্ট যে আপনাকে সবকিছু আইনা দিল? সমস্ত উম্মতের ভিতর থেকে লক্ষ কোটি, শুধু একটা না দুটা না সেঞ্চুরি না, আমার ছোট জীবনটা যথেষ্ট হবে না। নবীজি আমাদেরকে যা আল্লাহর কাছ থেকে পাওয়ায়া দিল, যা আইনা দিল, ওনার কারণে আমরা যতটুকু বেনিফিট পেলাম, ওনার কারণে আমাদের মর্যাদা যতটুকু উচ্চ শিখরে উঠল, উচ্চ শিখরে উঠল মর্যাদা। যিনি 23টা বৎসর চোখের পানি কোনোদিন থামতে দেন নাই। কসম খোদা, নারায়ণগঞ্জের মানুষ আমার কথা মানেন, 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। আমি জিজ্ঞাসা করি না, জিবরিল আর মিকাইল আলাইহিমুস সালাম জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের কান্না থামে। দিল নেই আমাদের ভিতরে। আমি বিরোধিতা করতেছি না, আমাকে কেউ বিরোধী মনে করেন না। শুধু নাম শুনলে আঙ্গুলে চুমা দিয়া চোখে লাগানো যথেষ্ট না, এতটুকু রবির ঋণ শোধ হবে না। আস্তে আস্তে, আমি আপনাদের বিরোধী না, আমাকে বিরোধী মনে করেন না, আমি তো ভিতরের ব্যথার থেকে বলতেছি, ব্যথা। আমি দুনিয়া ঘুরে বেড়াই তো, আমি আপনাদের নতুন স্বাধীনতা দেখি নাই। আমি জুলাইয়ের 18 তারিখে দেশের বাহিরে গেছি, আগস্টের 18 তারিখে আসছি। আমার 4 দেশ সফর ছিল। প্রথম আমার সেঞ্চুরি পুরা হয়েছে ইংল্যান্ড দিয়া, কানাডা দিয়া 101 হয়েছে, মিশর দিয়া 102 হয়েছে। আমি দুনিয়া ঘুরি বিদায় আমার এখানে একটা ব্যথা আছে, ব্যথা। আমি ওইটাই বয়ান করতে চাই। এতটুক দিয়ে নবীর ঋণ শোধ হবে না যে আপনার জন্য চোখের পানি একদিনও শুকাইতে দেয়। আপনি শুধু নাম শুনলেন আর চুমা দিয়ে চোখে লাগাইলেন, যথেষ্ট।
রাগ হয় না, পায়ে হাত রাখে। যে মৃত্যু লগ্নে যার ঘরের ভিতরে বাতি জ্বালানোর মতো 9 ফ্যামিলিতে কোনো তেল ছিল না, 9 ফ্যামিলি ছিল যেদিন দুনিয়া থেকে চলে যেতেছেন, কোন তেল ছিল না বাতি জ্বালানোর মতো, সবার ঘরে ক্ষুধার্ত ছিল। দুজাহানের বাদশাহ কয়েক বেলার ক্ষুধার্ত ছিল, হাসান হোসাইন ক্ষুধার্ত ছিল, আলী ফাতেমা ক্ষুধার্ত ছিল। যিনি একবারও মুখ দিয়ে বলেন নাই আমি যাওয়ার পরে আমার ফ্যামিলির কি হবে, কিন্তু যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছিলেন চোখের পানি দিয়ে জিবরিলকে বুঝাইতেছিলেন, আরশকে হেলাইতেছিলেন, হেলাইতে। আমার কথা বুঝেন, আরশ হেলতেছিল, জিবরিল আলাইহিস সালামকে বুঝাইতেছিল, জিবরিল চোখের পানি কেন জানো? জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, আপনি এখনো কাঁদেন? আপনি তো আল্লাহর সান্নিধ্যে যাবেন, আপনার তো খুশিতে আটখানা হওয়ার কথা, আপনি কাঁদেন কেন? তো বলছে জিবরিল, ফামান লিবাদি লি উম্মতি, আমার উম্মতকে কে দেখা? লানত আমাদের জিন্দেগি। যুবক একটু ভাবো, এতটুকুই যথেষ্ট যে মুখে বলি আপনাকে মহব্বত করি, দাবি করে উম্মত হিসাবে, এতটুকুই কি যথেষ্ট? অথচ যিনি বিদায় লগ্নে 9 ফ্যামিলি ক্ষুধার্ত, আম্মাজান বলেন যদি তেল থাকতো তাইলে খিদার তাড়না এতটুকু ছিল যে তেল পান করে নিতাম, তেল প্রতিবেশীর ঘরের থেকে তেল আইনা ওই রাত্রে বাতি জ্বালাইছে। 9 ফ্যামিলি, একটা না, 9 জন আম্মাজান ছিলেন, 9 ফ্যামিলি, হাসান হোসাইন আলী ফাতেমা নিজে ক্ষুধার্ত, কিন্তু একবারও বলেন না আমার ফ্যামিলি। চিৎকার ছিল ফামান লিবাদি লি উম্মতি। জিবরিল আলাইহিস সালাম কাইপা উঠছেন, আরশ কাইপা উঠছে, আল্লাহ জবাব পাঠাইছে, বন্ধু চলে আসেন, উম্মতকে আমি দেখা রাখবো, উম্মতকে আমি দেখা রাখবো, চলে আসেন।
এতটুকুই যথেষ্ট যিনি আজকে এখনো কবরে আমাদের জন্য কাঁদেন। আমাদের নবী তো মামাতুন নবী না, হায়াতুন নবী, কবরে এখনো জীবিত। হায়াতুন নবী, আমাদের নবীজি হায়াত বা হায়াত আছে, কবরে জীবিত। মামাতুন নবী এখনো আমাদের জন্য চোখের পানি ঝরায়। বিশ্বাস হয় না? হ্যাঁ, যান মৌলানা আব্দুল আউয়াল সাহেবকে জিজ্ঞেস করে আসেন, নারায়ণগঞ্জের বড় বড় ওলামাদেরকে জিজ্ঞেস করেন, আমার নাম নিয়ে বলেন যে উনি বলছে। এখনো আল্লাহওয়ালারা দেখেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য চোখের পানি ঝরান আর চিৎকার দেন, মা বি উম্মতি, আমার উম্মতের কি হলো, কি হলো আমার উম্মতের, কি হলো, হলো কি আমার উম্মতের? এদের কাছে আমি বলেন, মুসলমানের কাছে আল্লাহ রসুলের আদর্শ বেশি ঘৃণিত না বিজাতির কাছে ঘৃণিত? কার কাছে? বিজাতির কাছে? বিজাতির কাছে? ও তো উন্নতি না, ও তো উন্নতি না, ও তো আলোচ্য বিষয় না, ওকে তো সম্বোধনই করা হয় না, ওকে তো আল্লাহ সম্বোধনই করেন না। এই জন্য কোরআনে যেখানেই আল্লাহ কাফেরদেরকে কিছু বলতে হয়েছে তো মাধ্যম দিয়া বলছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। বন্ধু আপনি বলে দেন, আপনি বলবেন না? কয় না, আমি তো মুসলমানের লোকে মুখ লাগাবো, কাফেরের সাথে লাগাবো। সম্বোধনই তো করেন না। আজকে বলেন, আপনার আমার জীবনে আল্লাহর রসুলের আদর্শ ঘৃণিত না প্রিয়? যদি প্রিয় হইতো, যুবক তোমাদের পায়ে হাত রাখি, তাহলে তোমরা নেটে দেখা চুল কাটো কেন? এটা কি আল্লাহ রসুলের আদর্শ? তাহলে তোমরা 31st night করো কেন? এটা কি আল্লাহ রসুলের আদর্শ? তাইলে তোমরা ফেব্রুয়ারির 14 তারিখ উদযাপন করো কেন? বলো, আর কয়টা দেখাবো?
তোমার পোশাক আশাক এমন কেন? মা বোনদের চাল চলন এমন কেন? পুরুষদের অবস্থা এরকম কেন? মুসলিম বিয়ে শাদী এরকম কেন? আমাদের হাট বাজার এরকম কেন? আমাদের সমাজ এরকম কেন? বলুক এই মহল্লার 20টা ঘর বলুক, আমার 10টা ঘর বলুক যে আমরা এই 10 ঘর 10 ফ্যামিলি ডেলি যা পাকাই একজন আরেকজনকে দিয়া খাই, এরকম 10টা ফ্যামিলি বলুক, বলুক, বলেন নারায়ণগঞ্জে আমাকে দেখান, বাংলাদেশে দেখান। আল্লাহ রসুল তো বলছে তরকারি পাকাইলে ঝোল বেশি দিও, প্রতিবেশীর ঘরে যেন দিতে পারো। এক মহল্লা 100 ফ্যামিলি থাকবে, ডেলি পাকাবে এক আইটেম, খাবে 100 আইটেম। কেননা একজন আরেকজনকে আদান প্রদান করবে, তরকারি পাঠাবে, যা পাক করে প্রতিবেশীর ঘরে খবর নিয়ে পাঠাবে। আল্লাহ রসুল তো বলছে ও আমার উম্মতই না যার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। আজ পর্যন্ত কোন পয়সাওয়ালা এলাকার ভিতরে খোঁজ নিছে যে আমি এই এলাকার সবচেয়ে বেশি ধনাঢ্য ব্যক্তি, একটু আমার গলিতে হাইটা দেখি আমার খাওয়ার সময় কে ক্ষুধার্ত থাকে? কে এসে সবার ঘটে চিঠি দিয়া গেছে যে আপনারা ক্ষুধার্ত থাকলে আমাকে খবর দিয়ে। আল্লাহর রহমত নির্ভরশীল কিন্তু আমাদের দুটা জিনিসের উপরে, একটা মনোযোগের উপরে, একটা পরিবেশের নির্ঝুমতার উপরে। আর আল্লাহর রহমত যদি না হইল তাহলে জীবনের গতি কিন্তু ধরে রাখার সুযোগ নাই। জীবনের গতি যদি ধরে রাখার সুযোগ হইতো তাহলে ধনাঢ্য ব্যক্তিরা বাড়ি ঘর গাড়ি বাড়ি না বানায়া আগে ওই মেশিন কিনা সব সময় লগে রাখত। বোঝা গেল জীবনটাকে ধরে রাখার কোনো সুযোগ নাই। না ধরে রাখার সুযোগ আছে, এটার জন্য কোনো পাওয়ার ব্যাংক নাই যে আপনি জীবনের গতিটাকে, জীবনটাকে ধরে রাখবেন বা জীবনের গতিকে থামায়া দিবেন। না এটাকে ধরে রাখার কোনো মেশিন আছে, না এর গতি থামানোর কোনো মেশিন আছে। চলে যেতে হবে কিন্তু আমাদের। সত্য এটাই।
কবির কথাই সত্য, আল্লাহর ঘোষণাই সত্য। ইউদরিকাল মউত, তোমাকে মউত ধরবেই ধরবে। আল মউত লাইসা লাহু ফাউত, এটাকে কেউ ফাঁকি দিতে পারে না। কিন্তু চলে গেলে চলবে না, জীবনটাকে ফুটায় যেতে হবে, জীবনটাকে ফুটায় যেতে হবে। কেননা আমরা এটা বিশ্বাস করি, যতক্ষণ পর্যন্ত ফুল না ফোটে কেউ না চোখ বুলায় না হাত বাড়ায়, কেউ চোখ দিয়েও দেখে না, হাত দিয়েও ধরে না। এমনকি 14 তারিখে কোনো যুবক ভুলেও এটা হাত দিয়ে ছোঁয় না। 14 তারিখ বুঝেন তো? কেননা ও জানে ফুটন্ত ফুল ব্যতীত যদি নিয়ে গেলাম যেটা ফোটে নাই, তাহলে I dot dot U লিখবে তো দূরের কথা, I dot dot লিখবে তো দূরের কথা, ফেসবুকের ভিতরে বড় একটা জুতা দিয়া পাঠায় দিবে, ঠিক না? আর সামনাসামনি করলে তো পা একটা খুলেই দেখাবে যে তুই একটা ফুটন্ত ফুল নিয়ে আসতে পারিস নাই, আবার তুই চাইতেছিস আমি তোকে লেখা দেই I dot dot. যদি ফুটন্ত ব্যতীত কেউ এটার দিকে চোখ না বুলায়, হাত না বাড়ায়, তাহলে যেই আল্লাহ অস্তিত্বটা দিল, যুবককে যৌবন দিল, নারীকে নারীত্ব দিল, পুরুষকে পুরুষত্ব দিল, রূপসীকে রূপ দিল, গুণবতীকে গুণ দিল, ওই আল্লাহ ফুটন্ত ব্যতীত আমার দিকে তাকাবে তো তাকাবে কি করে? একটু ভাবেন না, কথা কিন্তু বেশিক্ষণ হবে না। আবারও বলতেছি, রাস্তার যে অবস্থা দেখে আসছি, আমি তো সন্দেহে আছি আমি টাইম মতো পৌঁছতে পারবো কিনা। লোকাল ফ্লাইট না ইন্টারন্যাশনাল ফ্লাইট, এই জন্য কথা বেশি হবে না। একটু চিন্তা করি, বিবেকটা কেন দিছেন? এই জন্য যেটার পিছনে সারাদিন ব্যয় করতেছি। যুবক, ব্রেনটা তোমাকে আল্লাহ কেন দিলেন বলো? বিবেকটা কেন দিলেন? বুদ্ধিটা কেন দিলেন? পুরুষ হিসাবে চিন্তা করি যে আমি যদি ফুটন্ত ব্যতীত ফুলের দিকে চোখ বুলাই না, হাত বাড়ায় নেই না, তো যে আল্লাহ আমার মতো যুবককে যৌবন দিয়া ফুটাইল, কি যৌবনের দাম কত বলো? বলো, এক যৌবনের দাম কত? কেউ বালক জানলে বলো যৌবনের দাম কত? আরে বলো না, কত দাম? ও একটা বাবা না কি তাই? যৌবনের দাম কত? সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয় আর এক যুবকের যৌবন এক পাল্লায় রাখা হয়, তো যৌবন বেশি দামি। বিশ্বাস হয় না? হ্যাঁ না, যৌবন কিনতে পাওয়া যায় কলিকতা হারবালে, না মডার্ন হারবালে পাওয়া যায়? তাই যায় না? তাহলে একটু ভাবো না কেন, তোমাকে যে আল্লাহ যৌবন দিয়া ফুটাইল, ওই আল্লাহ তোমার দিকে তাকাবে তো তাকাবে কিভাবে, কখন তাকাবে? যে পুরুষকে পুরুষত্ব দিয়ে আল্লাহ সাজাইল, একদিকে আল্লাহ কখন তাকাবে? যে নারীকে আল্লাহ নারীত্ব দিয়ে সাজাইল, নারীর দামই তো নারীত্ব, নারীত্ব না থাকলে তার কি দাম আছে? দাম কি? আল্লাহ তো তৃতীয় লিঙ্গ বানায় এই জন্যই বুঝাইছে আমাদেরকে। কি বুঝায় না? তৃতীয় লিঙ্গ দেখলে খালি কি করে? এটাই তো, কি এতটুকুই তো, না আরো কিছু? আল্লাহ যে ফুটাইলেন আমাদেরকে, আল্লাহ কখন তাকাবে, এটাই আমার বোঝানোর বিষয়। যদি আল্লাহর রহমত আমার উপরে না হইল, তাহলে খোদার কসম যুবক, যৌবন তো হবে কিন্তু তুমি ফুটবে না। পুরুষের কাছে পুরুষত্ব হবে কিন্তু ফুটবে না, নারীর কাছে নারীত্ব হবে কিন্তু ফুটবে না। আমি ফুটানের দুই তিনটা দৃশ্য, দুই তিনটা প্রমাণ দিতে চাইতেছি যে আল্লাহ ফুটাইছেন তো কিরকম ফুটাইছেন, নারীকে ফুটাইছেন তো কিরকম ফুটাইছেন। রাবেয়া বসরি কোন রাজরানী ছিল না, রাজরানী।
রাবেয়া বসরি কোনো রাজরানী ছিল না, কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে ছিল না, কোনো নামি দামি বংশের ছিল না। রাবেয়া তো কৃত দাসী ছিল। আমি তো 6 বার তার বাড়ি দুই চোখে দেখা বলতেছি, কিতাব আজ পর্যন্ত পড়ি নাই, কিন্তু আমি তার বাড়ি 6 বার চোখে দেখা তারপরে বলতেছি। এখনো রাবেয়ার ঝুপড়ি আমার চোখের সামনে। সে তো কোনো রাজরানী, রাজ পরিবারের মেয়ে ছিল না। রাবেয়া তো কৃতদাসী ছিল, কিন্তু ফুটছে তো কতটুকু ফুটছে, আজ পর্যন্ত রাবেয়ার নাম শুনলে, রাবেয়ার নাম শুনলে কোনো মুসলমান মেয়ে, যদিও তার কাছে ইসলামের কোনো ছোঁয়া না থাকুক, তারপরও নাতিয়ার নামটা শুনলে একটু সমীহ হইলেও করে, একটু সম্মান হলেও করে, একটু দিলে ধাক্কা লাগলেও লাগে, না লাগে না? রাবেয়া তো কোনো সম্ভ্রান্ত ঘরের মেয়ে ছিল না। চলেন আরেকটা দেখাই। শুধু রাবেয়া ফুটন্ত ছিল, আল্লাহ রাবেয়াকে ফুটাইয়া দিছিলেন, কিয়ামতের সকাল পর্যন্ত রাবেয়া বসরির নাম থাকবে। বেলালও কৃত দাসী ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিয়ামতের সকাল পর্যন্ত সমস্ত উম্মতে মুহাম্মাদিকে বেলালকে সাইয়্যিদি বলবে, সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার বেলাল। কিয়ামতের মাঠে সর্দার হয়েই উঠবে। কেমন সর্দার? আল্লাহ আমলনামা দেখতে চাবে না, আল্লাহ বলবে আযযিন লানা আল-ইয়াউমা ইয়া বেলাল, আজকে দুনিয়াকে একটা আজান শোনায় দেয়। যিনি আল্লাহ রসুলের গোড়া রশি টানতে টানতে সর্বপ্রথম জান্নাতের গেটে পা রাখবেন, ওনার আগে কেউ রাখবে না জান্নাতের গেটে পা। কেননা আল্লাহ রসুলের বোরাক টাইনা নিবে কে? জিবরিল, মিকাইল, ইসরাফিল? না, কেউ না। আল্লাহ ডাকবে আইনা বেলাল, বেলাল তুমি কোথায়? আমি দুনিয়াতেও তোমাকে ফুটাইছি, এইখানেও তোমাকে আমি ফুটাইতে চাই, তোমার ঘ্রাণ আমি এখানেও ছড়াইতে চাই। সত্য এটাই। চলেন আরেকজনও দেখাই। আমি দেখা আসছি বিদায় বলতেছি, ফেরাউনের কৃতদাসীর কবর এখনো এই জমিনে রাখা।
এখনো দেখার সুযোগ আছে, এখনো সুগ্রাণ বাহির হয়, জান্নাতি সুগ্রাণ বাহির হয়। ডেলি হাজারো মানুষ ওই গ্রান একবার নাকে লাগানোর জন্য যায়। আল্লাহর রসুল সর্বপ্রথম যিনি নাকে লাগাইছিলেন, জিজ্ঞাসা করছিলেন এটা জান্নাতের ঘ্রাণ, ইন্নি আজিদু রিহা জান্নাহা হুনা, আমি তো জান্নাতের সুঘ্রাণ পাইতেছি এইখান থেকে। মেরাজের রাত্রে জিবরিল আলাইহিস সালাম বলছিলেন জান্নাতের সুঘ্রাণ না, এটা তো রাবেয়ার ফেরাউনের কৃতদাসীর কবর থেকে সুঘ্রাণ আসতেছে, কবর থেকে। কৃতদাসী কোন সম্ভ্রান্ত ব্যক্তির হতো তাইলে মেনে নিতাম, কোন নামি দামি ব্যক্তির হতো তাইলেও মেনে নিতাম, কোন বড় আল্লাহওয়ালার কৃতদাসী হতো তাও মেনে নিতাম, কিন্তু কৃতদাসী হলো ফেরাউনের, যার চেয়ে বড় দাবিদার কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। যিনি সবচেয়ে বড় দাবি করছিলেন জমিনে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের শুধু রব না, রবেরও বাবা। এর কৃতদাসী, কিন্তু ফুটাইছেন আল্লাহ, যার কারণে ঘ্রাণ আজও বাহির হয়, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। আল্লাহ জানে কিয়ামতের মাঠে কি হবে, মাস্টার ঘ্রাণের কি হবে কিয়ামতের মাঠে আল্লাহ জানে। এর দুই বাচ্চার ঘ্রাণ কি হবে আল্লাহ জানে। দুইটাই তো শিশু ছিল, একটা 6-7 বৎসরের, একটা কোলের বাচ্চা। দুটাকেই তো মা বিসর্জন দিছিলেন, দুটাই তো বিসর্জন দিছিলেন। কথা অন্যদিক ঘুরে গেল আজকে।